বছরের প্রথম দিনেই মা সারদা দেবীর পবিত্র জন্মস্থান বাঁকুড়ার জয়রামবাটিতে মাতৃদর্শনে ভিড় জমালেন অসংখ্য পুণ্যার্থী। আঠারোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর জয়রামবাটিতে জন্মগ্রহণ করেন মা সারদা দেবী। অল্প বয়সে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে বিবাহ হলেও জীবনের দীর্ঘ সময় তিনি কাটিয়েছেন জয়রামবাটির এই বাড়িতেই। পরবর্তীকালে তার স্মৃতি বিজড়িত সেই বাড়িকে কেন্দ্র করেই গড়ে ওঠে মাতৃমন্দির, যা সারা বছরই পুণ্যার্থী এবং দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ইংরেজি নববর্ষের সকালে মাতৃমন্দির খোলার সঙ্গে সঙ্গেই ভক্তদের ঢল নামে। কেউ ধ্যানে অংশ নেন, কেউ বা নিয়মিত পুজো পাঠ প্রত্যক্ষ করেন। অনেকেই ঘুরে দেখেন মা সারদার পুরনো বাড়ি, নতুন বাড়ি ও তার মা শ্যামাসুন্দরী দেবীর বাড়ি। শান্ত এবং স্নিগ্ধ পরিবেশে বছরের শুরুটা কাটাতে পেরে খুশি পুণ্যার্থীরা। এক পুণ্যার্থী বলেন, খুব ভালো লাগছে, বছরের প্রথম দিনই সবাই যেন ভালো থাকে এই কামনাই করছি।
খুবই ভালো লাগছে। প্রথম দিন আমরা নতুনভাবে শুরু করতে চাইছি, সেই জন্যই মায়ের এখানে আসা। খুবই সুন্দর।
মায়ের দর্শন করলেন?
না, এবার যাব, আমরা সবে আসলাম, দর্শন করতেই যাচ্ছি।
তা কি কি চাইবেন মায়ের কাছে বছরের প্রথম দিনে?
আহ, এ- এতদিন পর্যন্ত তো অনেক অসুবিধার মধ্যে দিয়ে সবারই কেটেছে। দু হাজার ছাব্বিশ সালটা যেন আবার মানুষের জীবনে যেন নতুনভাবে শুরু হয়, সবাই যেন খুব আনন্দ পায়, শান্তিতে থাক- থাকতে পারে, এটাই বলতে চাইছি।
অন্য এক ভক্ত জানান, বছরের প্রথম দিন অন্য কোথাও যাওয়ার কথা ভাবিই না, মায়ের মন্দিরেই এক আলাদা শান্তি পায়। সব মিলিয়ে নববর্ষের দিনে জয়রামবাটি ছিল মাতৃভক্তিতে মুখর।
মানে বছরের প্রথম দিনটায় তো অন্য জায়গায় যাওয়ার কথা, পিকনিক ওইসব তো মানে অন্য জায়গায় যাওয়ার কথা পরিকল্পনা করতেই পারি না, কারণ মায়ের মন্দিরে আসাটাই মনে হয় যেন একটা শান্তিপূর্ণ পরিবেশ। এটাই বছরের প্রথম দিনটা আমরা নির্বাচন করি। আর এসে তো খুবই ভালো লাগছে, এখানে একটা আলাদা মনোরম শান্তির পরিবেশ একটা।
মায়ের দর্শন করলেন?
অবশ্যই, এখানে তো মায়ের দর্শন করার জন্যই আসা।
কি চাইলেন বছরের প্রথম দিনে মা?
মায়ের কাছে এটাই চাইলাম যে সবাই যেন দু হাজার পঁচিশটা যেমন কাটলো, দু হাজার ছাব্বিশটা যেন সবার জন্য স- সমস্ত কিছু সফলতা নিয়ে আসে, খুব ভালো কাটুক সবারই, এইটুকুই মায়ের কাছে চাওয়া।
এই বছরের প্রথম দিনে জয়রামবাটি মাতৃভূমিতে মায়ের বাড়িতে ঠিক কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে এই এই ইয়েটা বোঝানো যাবে না, এতটা ভালো লাগে এই জায়গাটা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।